দেখো বন্ধুরা, আজকের আবার কতগুলো ফুল ফুটেছে দেখো, সব বেল ফুল পুরো চারিদিকে। যে কালকের কুঁড়িগুলো দেখিয়েছিলাম, সেই কুঁড়িগুলো আজকে সব ফুটে গেছে। দেখো কত ভালো লাগছে দেখতে। আমি রোজ দিন এই বেল ফুলগুলোর দিকে আমি খুব তাকিয়ে থাকি, আমার খুব ভালো লাগে, এর গন্ধটা খুব সুন্দর। আর কালকের এই কুঁড়িগুলো কালকে সব সাদা হয়ে কুঁড়ি কুঁড়ি দেখা যাচ্ছিলো, আর আজকে দেখছি সেইগুলো আবার ফুটে গেছে। কত ভালো লাগছে দেখো, কি ভালো লাগছে দেখো। বেলফুল কত দূর পর্যন্ত, দূরে দূরে দেখো সাদা সাদা, কত সুন্দর বেলফুল দেখো। কালকের আমি এটা দেখাচ্ছিলাম যে বেলফুলের কুঁড়িগুলো সব দেখা যাচ্ছে সাদা সাদা বলে কালকের একটা ভিডিও করেছিলাম। আবার আজকের একটা এই জন্য ছোট্ট করে ভিডিও করছি, বলে এই যে বেলফুলের কুঁড়িগুলো ফুটে গেলে আবার কত সুন্দর দেখতে হচ্ছে। একটা করে গাছে কতগুলো, একটা করে ডালে কতগুলো বেলফুল ফুটে আছে। সেই দূরে অন্ধকার মতো দেখানো যাচ্ছে না, সেই যে কত দূর দেখো। দেখো বন্ধুরা কি ভালো লাগছে বেলফুল। আর যে মুরগিগুলো লাইট জ্বালা আছে, মুরগিগুলো সব রাত্রিবেলা লাইট জ্বেলে দেওয়া হয়েছে, ওই জন্য ওরা খাচ্ছে এখন। ওর মধ্যে দোতলা মুরগি ঘর, এই যে ওপরে কটা মুরগি আছে, নিচেও কটা মুরগি আছে, তাদের সব রাত্রিবেলা লাইট জ্বালা হয়েছে। এইসব রাত্রিবেলা কামরাঙা গাছটা, কামরাঙা দেখানো যাচ্ছে না, দিনের বেলা একদিন কামরাঙা গাছটা দেখাবো। অনেক কামরাঙা হয়েছিল, তা পড়ে পড়ে গেছে, গিয়ে এখন অল্প কটা আছে। এ তুই কি করছিস রে?
আজকে সন্ধ্যাবেলা সবাই মুড়ি আলু ভাজা খাওয়া হবে, তাই আলু কাটছি।
আলু কাটছিস?
হ্যাঁ।
হ্যাঁ, আলুটা একটু কেটে আর আলু ভাজা করবি, আর কি চানাচুর আছে?
হ্যাঁ, মুড়ি আলু ভাজা আর চানাচুর।
মিঠুটারও শরীরটা ভালো নয়, মিঠুর শরীরটা একটু খারাপ মতো, ঠান্ডা লেগে গেছে।
ঠান্ডা লেগেছে ওই জন্য।
আমি বলি আবার রুটি ফের আবার তরকারি দুরকম করবি, তাই একটু আলু ভাজা কর আর একটু মুড়ি।
হুম।
তো আমি শুয়ে পড়েছি, ওই আলু নিয়ে এসে বসে বসে কাটছে এখন।
একটু রুটি ফাঁকিবাজি হয়েছে, ওই জন্য মুড়ি আলু ভাজা হবে আজকে।
তা ওই আলু ভাজা আর আলু ভাজা দিয়ে মুড়ি একদিন একদিন সন্ধেবেলায় খেতে হয়।
হুম।
এই যে আলু ভাজা হচ্ছে,
আজকে আলু ভাজা হবে, মুড়ি আলু ভাজা।
মুড়ি আলু ভাজা। তোমরা কে আলু ভাজা মুড়ি খাবে সন্ধেবেলায়? আমাদের বাড়ি চলে আসো।
চলে এসো। আর কে কে আলু ভাজা মুড়ি খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। আমাদের
মিঠু এখন আলু ভাজা মুড়ি বানাচ্ছে। এখন রাত সন্ধেবেলায় সবাই মুড়ি আর আলু ভাজা আর চানাচুর আছে, এখন খাওয়া হবে।
চানাচুর আছে।
আর মিঠু আজকের একটু মোটামুটি ফাঁকি বাজি দিচ্ছে, রুটি করতে পারছে না।
ফাঁকিবাজি মতলব আজকে, ওই জন্য মুড়ি আলু ভাজা।
ঠান্ডা ঠান্ডা লাগা।
ওর শরীরটা খারাপ, ঠান্ডা লেগেছে, মাথার যন্ত্রণা হচ্ছে, এক সাইডটা যন্ত্রণা হচ্ছে, ওই জন্য ইচ্ছা করে আমি বলেছি। আমি বলি সন্ধ্যাবেলা একটুখানি যাই হোক মুড়ি দিয়ে যাও খেয়ে নে। তাই ওই জন্য এখন বসে বসে
মুড়ি আর খালি আলু ভাজার জন্য আলু কাটা হচ্ছে, আর আমার সোনু ওপারে দুষ্টুমি করছে।
আমার এত কোমরের ব্যথা। আমি সোনু তো বদমাইশি করছেই, সোনু দাদুর সঙ্গে বদমাইশি করছে। এখন সোনু এখন আগের ওর মা বাবারা যে ভিডিওগুলো করেছে সেই ভিডিওগুলো দেখছে, ও দেখতে চায় না, জোর করে দেখছে। মানে ওর দাদু ওকে দেখাচ্ছে বলে রেগে যাচ্ছে। ওর বাবা মার ভিডিও ওর একদম ভালো, ওর বাবা মার ভিডিও বলে না, ও কার্টুন দেখে তো, কার্টুন পছন্দ করে, কোনো ইউটিউব ফিউটিউব এসব হ্যাঁ ও দেখে না।
কার্টুন পছন্দ করে আর ভিডিও এমনি শর্ট ভিডিও পছন্দ করে
আর মিঠু এখন এই আলু কাটা হয়ে এসছে মিঠুর,
না, একটু বাকি আছে।
এবারে গিয়ে মিঠু আলু ভাজা করবে, তারপরে আলু ভাজা, তারপরে চানাচুর, একটু পেঁয়াজ দিয়ে একটু করবে, দেখবে ভালো লাগবে খেতে।
আমি একটু পেঁয়াজ দেবো। হ্যাঁ মা, পেঁয়াজ দেবে বেশ ভালো হবে।
আর কি বলি, রেখে দিচ্ছি। হ্যাঁ।
হ্যাঁ, বাই বাই।